হাই দোস্ত।
হাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো ভালো। কি অবস্থা দোস্ত? একটা কাজ আছে, চল ঘুরে আসি।
কিসের কাজ?
আরে চল না, গেলেই তো দেখতে পারবি। আয়। বন্ধু, তোর চিন্তিত দেখাচ্ছে কেন?
আরে ভাই, তোদের মতো বন্ধু থাকতে আমার কিসের চিন্তা?
আরে এই তোমাদের বন্ধু চলে আসছে।
হাই দোস্ত।
হ্যাঁ।
কিরে বন্ধু, কি তোমরা আমার সাথে এরকম করো কেন? তুমি কে? তুমি কে?
তুমি কে? কে তুমি?
তুমি কে? তুমি কে? কে তুমি?
আমাকে চিনো না আমি কে? আমি রাকিব।
আমাকে মেরো না, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে।
আমাকে মেরো না, আমাকে মেরো না,
আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে।
আমাকে মেরো না, আমাকে মেরো না।
এদিক থেকে কিছু একটা গেল মনে হয় না?
আমি তো ঠিক। ভাই ভাই এখানে ভূত আছে, তুই চলে আয় ভাই।
ইয়ার এত ভয় পাইলে চলবো?
ব্যাপারটা দেখতে হবে এই জায়গায় কি আছে।
জঙ্গলের ভিতর থেকে একটা আওয়াজ আসতে আছে, আমার দেখাই লাগবে। আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মেরো না, আমাকে মেরো না,
আমার ভুল কি ছিল? আমাকে কেন মারলে?
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
আমাকে কেন মারলে?
আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মেরো না।
আমি কি দোষ করেছিলাম?
আমি কিছু জানি না, আমাকে ক্ষমা করে।
তুমি কে? আমাকে মারছো কেন? কে তুমি?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তুমি আমাকে মেরো না, আ আ আ আমাকে মেরো না।